গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি প্রত্যেক দিনের মতন সারাদিনের ব্লগ নিয়ে। সকাল থেকে ওরা ভাই বোনে একজন লিখছে, একজন গোছাগাছি করছে। আজকে আমার বোনজি বিছানা বাগিয়েছে, বিছানাটা বাগিয়ে গুছিয়ে দিয়েছে। আমি ঘর পর সমস্ত ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। ওদিকে বেটুরাম লিখতে বসেছে, ওদিকে সোনা গোছাগাছি করছে। তো আমি ওইদিকে সকালের কাজ তাড়াতাড়ি করে সমস্ত কিছু সেরে নিচ্ছি। ছুটির দিন মানেই একটুখানি আজকে দেরিতে উঠেছে, দেরিতে উঠেও কিন্তু তাড়াতাড়ি করে চটপট কাজ সেরে নিয়েছি। কাজ সেরে কিন্তু তাড়াতাড়ি করে রান্নাটা চাপিয়ে দিয়েছি, কেননা রান্নার স্নান পরে করবো, রান্নাটা আগে করে নিই। আজকে নিরামিষ ঝিঙে আলু পোস্ত করছি, ঝিঙে অল্পই ছিল, আর এদিকে ডাল করছি, ডাল পোস্ত রান্না, আর পনির আছে, পনিরটা তরকারি করব। দুবেলার জন্য একবারে রান্না কিন্তু করে নিচ্ছি, রাত্রে রান্না করা হবে না। কখন ফিরবো জানিই না যে বাড়ি ফিরতে কত দেরি হবে, তো রান্নাটা ওই জন্য করে রেখে যাচ্ছি, যতটা থাকবে তারপরে এসে দেখা যাবে কখন ফিরি। তো পনির 250 পনির আছে এখানে, ওদের দু ভাই বোনের জন্য দুবেলার জন্য রান্না করে দিচ্ছি। যেহেতু পনির আমরা খুবই, তোমাদের দাদা আমি খুবই কম খাই, আর ওরা দু ভাই বোনে খেতে কিন্তু খুব ভালোবাসে পনির, ওই জন্য দুবেলার জন্য রান্না করে নিচ্ছি পনিরটা। পোস্ত, ডাল আর পনির, ব্যাস, ওদের আর কিছু দরকার নেই। আর আমাদেরও ডাল পোস্ত হলে আর কিছু লাগে না। যাই হোক, এইটুকু রান্না করে তারপর স্নান করব, তারপর স্নান করে পূজা, এদিকে পূজা করে নিয়েছি। তাড়াতাড়ি করে কাজ সারছি, যেহেতু ওই যে বেরোতে হবে, একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিতে হবে। ওদিকে বলেছি না সকালে আজকে একটু বেলাতে উঠেছি, জল তুলিনি। ওদিকে বেটুরামকে বললাম, বাবা জলগুলো একটু ভরে দিবি, আমি নিয়ে আসবো।
এটা হয়ে গেছে? ওই এইটাতে যা জল আছে ওটা পুরো ভরে দিবি।
তো যাই হোক, আমার বেটুরাম কথা শুনেছে, বসে বসে জলগুলো ভরে দিচ্ছে,
ওইটা কত দেরি আছে?
ওটা আর একটু আছে।
তাই না? এটাও একটা কাজ, আমার বেটুরাম আমায় হেল্প করেছে, আমার
এটা নিয়ে চলে যাবো? বাবা কি রোদ উঠেছে রে বেটা।
এটা দাও, এটা আর একটু দেরি আছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ,
এদিকে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ গরম, আজকে যে বেরোবো কীভাবে বেরোবো সেটাই ভাবছি।
আর একটু।
ভাবছি একটু রোদ বেরোলে তারপর নাই বেরোবো।
তো চুড়ে চুড়ে ভরেছিস? হ্যাঁ, ঢাকা দিয়ে দে।
এদিকে জল ভরা হয়ে গেলে বেটুরাম স্নান করে নেবে, তারপর আমরা একসাথে সবাই মিলে খেয়ে নেব। এদিকে দেখো পনিরটা রান্না করে নিয়েছি, শুধু পনির করেছি, আলু পোস্ত আর ডাল। পনিরটা কি ভালো হয়েছে না? সুন্দর হয়েছে। নিরামিষ, একটুখানি চার মগজ দিয়েছি, পোস্ত বাটা দিয়েছি, টমেটো বাটা দিয়েছি, আদা বাটা জিরে বাটা দিয়ে করেছি। তো চলো খাবার রেডি করার পালা, খাবার বাড়তে শুরু করে দিয়েছি। ঝিঙে আলু পোস্ত আর সাথে কাঁচা লঙ্কা হবে না এটা হয়, বেশ পোস্তর সাথে কাঁচা লঙ্কা মেখে সাথে ডাল আর একটু মিষ্টি মিষ্টি পনির, ঝাল মিষ্টি পনিরটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। চলো এবার খেয়ে দিয়ে বেরোনো যাক।
বেরিয়ে পড়েছি বেটুরাম বেটা বেটুকে নিয়ে বেরিয়ে পড়ছি একটুখানি বাজারে। তো দেখা যায় কি নেওয়া যায়। রোদ পড়তে বেরিয়েছি, যা প্রচণ্ড রোদ গরম। ওরা দুজনে এগিয়ে গেছে। তো চলো।
এদিকে বাস এসছে, কিন্তু বাসে আমার বেশ ভালো লাগছে না। আমি বেটুরামকে আর সোনামাকে বললাম যে আমরা অটোতে যাব, অটোতে গেলে বেশ ভালো লাগে ব্রিজটা দেখতে আর গঙ্গার ধারটা দেখতে। সোনা বললো ঠিক আছে মাসিমণি তাই হবে। তো চলো এখন আমরা চলে যাব কোথায় বলো তো, দক্ষিণেশ্বর মেট্রোতে। তো চলে এসেছি আমরা দক্ষিণেশ্বর মেট্রোতে। ওদিকে তোমাদের দাদা থাকবে পার্ক স্ট্রিটে, আমরা চলে যাব। তো এখন টিকিট কেটে নিচ্ছি, আমরা কিন্তু তিনজন মিলে মেট্রো করে চলে যাব। তোমাদের দাদা ওখানে থাকবে বলেছে, দিয়ে একসাথে মিলে আমরা বাজার করে নেব। চলো তাহলে মেট্রো এসে গেছে, আমরা কিন্তু চেপে পড়েছি। ওদিকে সোনা বসেছে, বসতে পেরেছে, আর এদিকে আমি আর টুবান বসতে পেরেছি। যেহেতু মেট্রোতে এখন মানে এমনি খালি আছে, বসার জায়গা সেরকম নাই। পৌঁছে গেছি যথারীতি। দেখো আমরা কিন্তু মলের মধ্যে ঢুকেও পড়েছি। তোমাদের দাদা এখনও আসেনি, বলছো তোমরা জিনিস বাছাবাছি করো আমি আসছি। তো এদিকে আমার বেটুরা মামাই ভিডিও করে দিচ্ছে, সোনা আমি দুজনেই কিন্তু বাছাবাছি করছি কী নেবো না নেবো।
মার্কেট না কি একটা বেশ বলছে জানি না।
দেখো সবাই কিন্তু কেনাকাটায় ব্যস্ত, যে যার মতো পছন্দ করছে।
বাবা।
ওদিকে আমিও পছন্দ করছি। এদিকে আমার বেটুরা মামাই একটুখানি ভিডিও তুলেছে, তারপর কেনাকাটা হয়ে গেছে।
বড় ঝোলটাকে সরা, নাহলে খেতে পারে।
এদিকে ওদের দু ভাই বোনের খুব খিদে পেয়েছে, একজন চিকেন মোমো আর একজন হচ্ছে পনির মোমো।
গিয়ে ঝোলের মধ্যে ডোবা দিয়ে খা।
হ্যাঁ খা, আমি ধরবো প্লেটটা।
তোমরা বুঝতেই পারছো কে চিকেন মোমো খাচ্ছে কে পনির মোমো খাচ্ছে। এই যে আমার বেটুরা চিকেন খায় না, তার জন্য পনির মোমো।
ঠিক আছে, ধরছি নে, খা।
এইদিকে আজকে কিন্তু বেশ ভালো লাগছে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যদি মিছিলের ধারেও যে একবার দাঁড়াতে পারতাম, আজকে কিন্তু আমার সাথে সেটাই হয়েছে। আজকে তিলোত্তমার জন্য মিছিল বেরিয়েছে আবার ধর্মতলায়। মিছিলের সাথে হাঁটা, সত্যি কত মানুষ, শয়ে শয়ে হাজারে হাজারে এত মানুষ যে কি বলবো। এই মিছিলে যদি হাঁটতে পারতাম আরও ভালো হতো, কিন্তু হ্যাঁ, এনাদের রায় আমার রায় একদম মিলে গেছে। তার সাথে আমার ছেলে সমানে, আমার ছেলেকে দেখে তো সবাই বাবা লাইক করছে, বলছে খুব ভালো। ও সমানে বলে যাচ্ছে। তো তোমরা দেখো আমার ছেলে সমানে এদের সাথে বলেছে তিলোত্তমার শাস্তি চাই।
আজকে মিছিলটা মানে কি বলবো, বাজার করতে গেছি, কিছুটা হয়েছে কিছুটা হয়নি, কিন্তু এই মিছিল থেকে সরতে ইচ্ছে করছিল না জানো। আমার বেটুরামও বলছে, আমার মেয়েটাও বলছে, না আজকে আমি দাঁড়াবো, আজকে আমরা দাঁড়াবো। কত সবাই বেরিয়েছে, শুধু একটাই দাবি, দোষীদের শাস্তি চাই। আদৌ কি হবে দোষীদের শাস্তি? দিন চলে যাচ্ছে, মাস চলে যাচ্ছে, কিছু কুল কিনারা পাওয়া যাচ্ছে না। কত মানুষ দেখো দলে দলে নেমেছে, এক দল এক দল করে নেমেছে।
Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar! For RG Kar! Justice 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 for RG Kar! RG Kar! RG Kar! Justice for RG Kar! Justice for চাই।
আজ আমার ছেলের মুখেও প্রতিবাদের সুর। আমার এত ভালো লাগছিল, আর আমার ছেলের দিকে অনেকেই তাকিয়েছিল যে এইটুকু বাচ্চাও চায় অপরাধীরা শাস্তি পাক। আমার এত ভালো লাগছিল, এত ইচ্ছা করছিল যে এই মিছিলের সাথে অন্তত যদি একটু হেঁটে অনেকটা দূর যাওয়া যেত, কিন্তু ওই যে অনেকটা রাত হয়ে গেছে। কত মানুষ, কত মানুষ, সবাই কিন্তু চাইছে অপরাধীরা সামনে আসুক। যাই হোক, আজ আমার খুব ভালো লাগলো, তোমাদের সাথে যতটা পারলাম শেয়ার করলাম।
শুধু একটাই দাবি, জাস্টিস ফর আরজিকর। জানি না আদেও কবে কি হবে, তবে চাইছি দোষীরা যেন তাড়াতাড়ি শাস্তি পায়। এইটুকুর মধ্যে তোমাদেরকে দেখালাম। তো এর আগে থেকে, অনেক আগে থেকে মিছিল শুরু হয়েছে, আমরা মাঝামাঝি এসে দাঁড়িয়েছি, এখনও অনেক আছে, প্রচুর মানুষ, কি বলবো, মানে অগন্তি মানুষ। তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের সাথে অনেকটাই শেয়ার করলাম। হ্যাঁ, বাজার করা, কেনাকাটা ইচ্ছা করছিল, মনে করছিলই না, কিছুটা হয়েছে, বাকিটা আছে, কিন্তু এই মিছিল থেকে সরতে ইচ্ছা করছিল না। তোমরা দেখতে পাচ্ছ, বুঝতে পারছো যে কত মানুষ, দেখো দলে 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 দলে। শুধু একটাই দাবি, জাস্টিস ফর আরজিকর। যাই হোক, আজ কিন্তু বেরিয়েছি, অন্তত এতদিন যেটা পারিনি, অন্তত প্রতিবাদের মিছিলের পাশে তো দাঁড়িয়েছি, তাদের গলার সাথে গলার স্বরটা তো একবার মিলিয়েছি আমি, আমার ছেলে সমানে তার গলা দিয়ে বেরিয়েছে প্রতিবাদের সুর। প্রত্যেকটা মানুষ দেখে দেখে যাচ্ছে, আমারও ভালো লাগছে, হ্যাঁ ওনাদেরও ভালো লাগছে যে একটা ছোট বাচ্চাও চাইছে তিলোত্তমার দোষীদের সাজা হোক। আমরা সবাই চাইছি, তোমরা বলো, তুমি বলো, আমরা বলো, সবাই চাইছি, তাই তো? দেখতে পাচ্ছ মিছিল একের পর এক, প্রচুর মিছিল। তো চলো, আমাদেরকে তো বাড়ি ফিরতে হবে। আমরা আবার চলে এসেছি টুকটাক কেনাকাটা। আমার বোনসি কাল বাড়ি চলে যাবে, ওকে একটু কেনাকাটা না করে দিলেই নয়। যাই হোক, টুকটাক দেখতে দেখতে কেনাকাটার দিকে চলে এলাম আবার। যেটুকু না নইলে নয়, নিয়ে বাড়ি ফিরতে হবে, হাতে আর বেশি সময় নেই। আমরা নয় অন্যদিন বেরোতে পারবো, কিন্তু আমার সোনা তো কাল বাড়ি চলে যাবে, ওর জন্য কিছু কেনাকাটা করে দিতে হবে। তো দেখতে দেখতে এটা পছন্দ হচ্ছে না, ওটা পছন্দ হচ্ছে না, চেষ্টা করতে করতে মোটামুটি কিনে নেওয়া হয়ে গেছে টুকটাক। তারপর এই মলটার ভেতরে ঢুকলাম, খুব সুন্দর করে সাজানো, এলাই ব্যাপার।
আমি এই প্রথম ঢুকলাম, কিন্তু বেশ ভালোই লেগেছে। তোমাদের দাদা আমায় নিয়ে গেছে, আমরা একসাথেই সবাই মিলে ঢুকেছি। আমার বেটু রামের তো বেশ 3D থেকে আরম্ভ করে অনেক কিছুই দেখতে পাচ্ছে, বেশ ভালো লাগছে। মাঝে মাঝে বলছে, মা তোমার এই যে পেটটা একটু মুটু মুটু পাড়া, চলো ওই দেখো ভুঁড়ি কমানোর জন্য সবাই মেশিনে বসে আছে, তুমি কমাবে? আমার একটু হাসিও লাগলো। আবার বলছে কমে যাবে সত্যি? বলছে হ্যাঁ গো মা কমে যাবে। যাই হোক, দেখতে দেখতে টুকটাক কেনাকাটা বলতে ছেলের একটু প্যান্ট এগুলো নিয়ে নিলাম, জিন্স। এবার লিফটে উঠেছি। দেখো কত মাছগুলো খেলা করছে, কিন্তু উল্টে গেছে। আমরা ভাবছি মরে গেছে, পরে জানলাম না মাছগুলো খেলা করছে। এবার আমরা বাড়ি ফেরার পথে। আজকে এখানের জন্য টাটা।